নাম কাটা যায়, কিন্তু সুপ্রিম কোর্ট বলছে আগে নাগরিকত্ব তারপরে ভোটার।
আরে কবে দেবে দাদা নাগরিকত্ব? আরে এটাই তো নিয়ম, আমরাও তো প্রথম থেকে এটাই বলছি যে ট্র্যাপে সাধারণ মানুষকে পড়তে হবে। বিজেপি এসআইআর এ জুজু দেখিয়ে, সিএ জুজু দেখিয়ে ভোট নিয়েছে। আপনারা আমায় বলুন, সিএবি থেকে সিএ আইনটা পাশ হয়েছে কবে? 2020। তারপরে 2024, 4 বছর লাগলো রুল ফ্রেম করতে। আর 4 বছর কবে রুল ফ্রেম হলো? 2024-এর জানুয়ারিতে, লোকসভা ভোটের 3 মাস আগে। আবার সিএ দেখিয়ে বিজেপি ভোট নিল। তাহলে বিধানসভার আগে আইন পাস, ভোট নিল, 4 বছর ঘুমিয়ে রইল। আবার লোকসভা এলো, রুল ফ্রেম করলো, আবার ঘুমিয়ে পড়লো। এবার বিধানসভা আসছে, জায়গায় জায়গায় ক্যাম্প করছে। আপনি বলুন, পশ্চিমবঙ্গের মাটিতে 2 কোটি যদি মতুয়া থেকে থাকেন, 2 কোটি মতুয়া মা ভাই বোনের মধ্যে যারা ওপার বাংলা থেকে এসছেন তাদেরকে যদি আরো যোগ করি, তাদের মধ্যে কজন নাগরিকত্ব পেয়েছেন? আমি চ্যালেঞ্জ করেছি, আগেও আবার করছি, শান্তনু ঠাকুরের ক্ষমতা থাকলে পশ্চিমবঙ্গ থেকে নাগরিকত্ব পাওয়া 10,000 লোককে নিয়ে একটা মিছিল করুন, প্রত্যেকের হাতে নাগরিকত্বের যেন কার্ড থাকে, করুন, পারবেন? 10,000 লোককে নিয়ে শান্তনু ঠাকুর মিছিল করবেন যাদের হাতে নাগরিকত্বের কার্ড আছে। মতুয়ার সংখ্যা 2 কোটি, চ্যালেঞ্জ করছি, পারবেন না, কারণ আপনারা দিতেই পারেননি তো। আজকে কেন বিজেপিকে ক্যাম্প করতে হচ্ছে? সিএল এতদিন ঘুমোচ্ছিল, এতদিন ঘুমোচ্ছিল। আজকে যে মতুয়া মা ভাই বোনেদের নাম বাদ যাবে এসআইআর তালিকা থেকে, তারা তো এবার ভোটটা দিতে পারবেন না। কারণ একজন নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করলে মিনিমাম 1-1.5 বছর লাগছে নাগরিকত্ব পেতে। তাও 100 জন অ্যাপ্লাই করলে 5 জন পাচ্ছেন, 95 জনেরটা রিজেক্ট হচ্ছে। এই যে 5 জনও পাবেন, সেটাও পাবেন 1-1.5 বছর পর। মানে আজকে যাদের এসআইআর এর নাম বাদ যাচ্ছে, তারা পরের পঞ্চায়েতেও ভোট দিতে পারবেন কিনা সন্দেহ আছে। এই ট্র্যাপে তাদের কে ফেললো? বিজেপি। আর এই এসআইআর হচ্ছে এনআরসির ছোট ভাই। এরপরে এনআরসি হবে, তখন এই যাদের নাম বাদ যাচ্ছে ড্রাফট থেকে, তাদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ভরবে। আর যে জমি খালি হবে ওই জমিতে উত্তরপ্রদেশ, বিহার থেকে লোক ঢোকাবে। এটা বিজেপির প্ল্যানিং, আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম। আমরা হয়তো বোঝাতে পারিনি মানুষকে, আজকে মানুষ বুঝতে পারছেন।
আচ্ছা, এসআইআর এর পরে তো ইন্ডি জোটের অবস্থা তো খুব খারাপ হচ্ছে, তো এখানে এসআইআর এর কোনো এফেক্ট হবে?
ইন্ডিয়ার অবস্থা খারাপ হচ্ছে মানে বিহারে হারার কথা বলছেন তো?
বিহার।
বিহারে তো হেরেই ছিল। শুনুন, এসআইআর হওয়ার পর বিহারে বিজেপি যে কাজটা করতে পেরেছে, কারণ বিহারে ওরা গভর্নমেন্টে ছিল, ওরা বিরোধী ভোট বাদ দিয়েছে। সাধারণত যারা যাদব ভোটার, যারা মুসলিম ভোটার, তারা বিহারে আরজেডিকে ভোট দেয়। বিজেপি এসআইআর করে বেছে বেছে যাদব পদবি দেখে দেখে নাম ধরে বাদ দিয়েছে। এই অভিযোগটা সত্য বলেই এখনো অবধি নির্বাচন কমিশন এসআইআর যে 45 লাখ লোকের নাম বাদ গেছে বিহারে, তালিকাটাই প্রকাশ করতে পারেনি। বুঝুন, এত ভয় কিসের? তালিকা কেন নেই? তালিকা দেখলেই তো মানুষ বুঝে যাবে অ্যাকচুয়ালি তোমরা কাকে বেছে বেছে বাদ দিচ্ছ। কিন্তু বাংলায় এটা বিজেপি করতে পারবে না, কারণ বাংলায় ওরা গভর্নমেন্টে নেই। বাংলায় যদি ওরা মনে করে গভর্নমেন্টের মেশিনারিকে ইউজ করে মানুষকে বাদ দেওয়ার চক্রান্ত করবে, সেটা পারবে না। দেখুন, আজকেও সাধারণ মানুষ বিজেপিকে হয়তো ভোট দিয়েছেন এমন অনেক মানুষ আছে, কিন্তু যাচ্ছেন তৃণমূলের ক্যাম্পে, কারণ বিজেপি আপনাদের আগুনে ঠেলে দিয়ে ছেড়ে দিয়েছে, বিজেপির পাত্তা নেই। কিন্তু সেই আগুন থেকে বাঁচানো, যে বিজেপি আগুনে ঠেলবে, এটা যে তৃণমূল বলে আসছে 19 থেকে, বলে বলে এসে এসে আজকে ফাইনালি আগুনে ঠেললো, কিন্তু তারপরেও সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, ব্লকে ব্লকে ক্যাম্প করে কে বসে আছে? তৃণমূল কংগ্রেস। আন্দোলন কে করছে? মমতা ব্যানার্জি। বাংলা, বাঙালি এবং পশ্চিমবঙ্গের মাটির একমাত্র দল তৃণমূল কংগ্রেস, বাকিগুলো সব কিন্তু হাইব্রিড।